জেনে নিন বলিউডের কোন শিল্পী তাদের গানের জন্য কত রুপি করে নেন। মোহিত চৌহান। ডুবা ডুবা গানের জন্য সবচেয়ে বেশি পরিচিত মোহিত চৌহান। বলিউডের অনেক সিনেমাতেই গান করেছেন তিনি। এই শিল্পী একটি গানের জন্য নেন 7 লাখ রুপি। নেহা কক্কর। 29 বছর বয়সী গায়িকা নেহা কক্করের বলিউডে এখন অনেক ডিমান্ড। চিজ বাড়ি হ্যায় মস্ত গানের এই গায়িকা এখন প্রতি গানের জন্য 8 লাখ রুপি করে নেন। আতিফ আসলাম। আতিফ আসলাম যদিও ভারতের শিল্পী নন, কিন্তু বলিউডে এই গায়কের রয়েছে অসংখ্য জনপ্রিয় গান। আতিফের একটি গানের দাম 9 লাখ রুপি, মানে তিনি একটি গানের জন্যই পারিশ্রমিক নেন 9 লাখ রুপি। সুখবিন্দর সিং। সুখবিন্দর সিংয়ের কণ্ঠের জাদুতে পাগল হয়নি এমন মানুষ কম আছেন। ছাইয়া ছাইয়া গানের গায়ক তিনি। তিনি প্রতি গানের জন্য নেন 10 লাখ রুপি। সোনু নিগম। ভারত ও উপমহাদেশের জনপ্রিয় গায়ক সোনু নিগম প্রতি গানের জন্য 10 লাখ রুপি চার্জ করেন। এই শিল্পীর জনপ্রিয় গানের তালিকা বলে শেষ করা যাবে না। বিশাল দাদলানি। বিশাল দাদলানি গায়কের থেকে সঙ্গীত পরিচালক ও গীতিকার হিসেবে বেশি পরিচিত। তবে গানও এই শিল্পী কম ভালো গান না। টাইগার জিন্দা হে ছবির নতুন গান সোয়াগ শুনলেই তো বুঝবেন। আজ পর্যন্ত 300 গানের সুর করেছেন বিশাল, আর তার নিজের কণ্ঠে গান গেলে তিনি নেন 10 লাখ রুপি। সুনিধি চৌহান। সুনিধি চৌহান ধুমধাড়াক্কা গান যেমন ভালো গাইতে পারেন, তেমনই ধীর লয়ের গানও রয়েছে তার অনেক চাহিদা। বলিউডের এই মেলোডি কুইন শীর্ষ আয়কারী শিল্পীদের মধ্যে আছেন 4 নম্বরে। তার প্রতি গানের পারিশ্রমিক 11 লাখ রুপি। অরিজিৎ সিং। বলিউডের বর্তমান musical sensation Arijit Singh. Reality show Fame Gurukul এর মাধ্যমে ইন্ডাস্ট্রিতে এসে সবাইকে তাক লাগিয়ে দেন এই শিল্পী। ছবিতে এখন অরিজিতের গাওয়া একটি গান না থাকলেই চলে না, সময়টা এখন তার। অরিজিতের প্রতিটি গানের পারিশ্রমিক আকাশচুম্বী। শুনবেন কত? 13 লাখ রুপি। প্রতিটি গানের জন্য তিনি 13 লাখ রুপি নিয়ে থাকেন। মিকা সিং। আচরণের কারণে মিকা সিংকে নিয়ে অনেক বিতর্ক আছে, এটা সত্য। তবে তার গান শুনলে নিজের অজান্তেই যে শরীর নেচে ওঠে, কেউ সে কথা অস্বীকার করতে পারবেন না। মিকা সিং এখন বলিউডে অনেক ধরনের গান গেয়েছেন, আর তার একটি গানের জন্য তিনি নেন 13 লাখ রুপি।
হানি সিং। আসল নাম হিরদেশ সিং, কিন্তু এই গায়ক নিজের নাম রেখেছেন ইয়ো ইয়ো হানি সিং। ভারতের এই সঙ্গীতশিল্পী ও র্যাপারের একটি গান গাওয়ার পারিশ্রমিক শুনলে চোখ কপালে উঠবে। হানি সিং প্রতিটি গানে কণ্ঠ দেওয়ার জন্য পকেটে ভরেন 15 লাখ রুপি। শ্রেয়া ঘোষাল। শ্রেয়া ঘোষাল যেমন দেখতে মিষ্টি, তেমনই মধুর তার কণ্ঠ। আর তার গায়কীয় যে শক্তি তাতে শ্রোতাদের ভালোই জানা। তিনি এখন বলিউডের শীর্ষ আয় করা সঙ্গীতশিল্পী। একটি গানে শ্রেয়া ঘোষাল আয় করেন 18 থেকে 20 লাখ রুপি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।